ওয়ালাইকুম আসসালাম। খুশি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যালো বন্ধুরা, যৌথ ফ্যামিলির 43 নম্বর পর্বে কি ঘটনা ঘটতে চলেছে সকল আপডেট থাকছে এই ভিডিওতে। যৌথ ফ্যামিলির 43 নম্বর পর্বের সকল আপডেট থাকছে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে এখন একটি লাইক দিয়ে চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করুন এবং যৌথ ফ্যামিলির নাটকটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। 43 নম্বর পর্ব দেখার জন্য যারা অধীর আগ্রহে বসে আছেন তাদের জন্য সুখবর, যৌথ ফ্যামিলির 43 নম্বর পর্ব খুব ধামাকা এবং ইমোশনাল হতে চলেছে। তার কারণ চপল এবং জান্নাতের বিয়েটা মনে হয় হচ্ছে না। চপল জান্নাতকে বিয়ে করে নিয়েই বিদেশে যেতে চায়, কিন্তু জান্নাত তো কোনোভাবে বিয়েতে রাজি হচ্ছে না। এদিকে সোহাগের চরিত্র চেঞ্জ করে দেওয়া হয়েছে। যৌথ ফ্যামিলিতে কিছু নতুন মেম্বার অ্যাড করা হয়েছে। যৌথ ফ্যামিলির নতুন মেম্বারদের অভিনয় আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগতভাবে বলবো, যৌথ ফ্যামিলির নতুন মেম্বারদের অভিনয় আমার কাছে মোটেও ভালো লাগেনি। ইগল টিম কেন এরকম একটা ভুল সিদ্ধান্ত নিল আমার জানা নেই। যৌথ ফ্যামিলির 43 নম্বর পর্বে যে কি ঘটনা ঘটতে যাচ্ছে আপনি যদি এই ভিডিওটা না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না। যৌথ ফ্যামিলিতে চেয়ারম্যান বক্কর চেয়ারম্যান আঙুরের 5 লক্ষ টাকা যখন নিয়ে যায় সেই টাকা ফেরত নেওয়ার জন্য বক্কর চেয়ারম্যান উঠে পড়ে লেগেছে। এদিকে মাতবার চাচ্ছে যে আমার কাছে যে টাকাটা নিয়ে গেছে সেই টাকাটা মাতবার ফেরত নেবে, তা কোনোভাবেই সম্ভব হবে না। এদিকে লতার সাথে সম্পর্ক ছিল সোহাগের, সোহাগের সম্পর্কটাও এখন টানা পড়ার মধ্যে আছে, কারণ লতার সাথে সম্ভবত সম্পর্ক সোহাগের থাকবে না। তাই লতার মামাতো ভাই লতাকে ডিয়ার বলতেই সেইভাবে রেগে গেলেন লতা। লতা কোনোভাবেই তার মামাতো ভাইয়ের সাথে সম্পর্কে রাজি হতে চাচ্ছে না। লতার মামাতো ভাই লতার পিছনে লেগেই আছে। লতার মামাতো ভাই চাচ্ছে যে লতাকে আমি বিবাহ করব এবং মামার যে সম্পত্তি আছে সেই সম্পত্তি আমি গ্রাস করব এবং সোহাগের সাথে লতার সম্পর্ক যাতে না থাকে সেদিকে চেষ্টা করছে লতার মামাতো ভাই। সব মিলে নাটকের এমন একটি মোড় নিতে শুরু করেছে যা কিনা না দেখলে বিশ্বাস করার মতো না। যৌথ ফ্যামিলির নাটকের 43 নম্বর পর্বে কি ঘটনা ঘটতে চলেছে এবং কি ঘটনা ঘটতে পারে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। যৌথ ফ্যামিলির ইতিমধ্যে 42 নম্বর পর্ব আপলোড করা হয়েছে। 42 নম্বর পর্ব আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যৌথ ফ্যামিলির 42 নম্বর পর্ব যদি আপনি না দেখে থাকেন আপনি এখনই ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আপনি যদি চান সবগুলো নাটক ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। যৌথ ফ্যামিলির নাটক আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নাটকের আর কোনো আপডেট যদি আপনি জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।